জামাইয়ের ইউরোপের রেসিডেন্ট কার্ড পাওয়া উপলক্ষে হুজুরদের দিয়ে একটা কোরআন খতমের আয়োজন করছিলাম। তাদেরকে কিছু খাওয়া দাওয়া করাবো, কিছু হাদিয়া দিয়ে দিব, সেটাই হচ্ছে প্ল্যান করছিলাম। তো নিয়তটা কিছুদিন আগে থাকলেও অনেক ঝামেলার মধ্য দিয়ে গেছি এতদিন, তার জন্য হয় একটু দেরি হয়ে গেছে সব কিছু মিলিয়ে। তো আজকে করে ফেললাম সেই আয়োজনটা। আসসালামু আলাইকুম, কী অবস্থা সকলের? আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো অনেক দিন পর পর করা হচ্ছে, কারণ আমরা অনেক দিন একটু ঝামেলায় ছিলাম, যেহেতু আমার নানাভাই অনেক বেশি অসুস্থ সেটার জন্যেই। তো তখন ও সব কিছু নিয়ে দৌড়াদৌড়িতে ছিলাম। আর আমার হাজব্যান্ডের কার্ড আসছিল হচ্ছে রোজার আগে, তো রোজার মাসে এই আয়োজনটা করার কথা ছিল। তো এই ঝামেলার জন্য করতে পারি নাই, বাসায়ও ছিলাম না সেটার জন্য। তো বাসায় আসার পর হচ্ছে এই আয়োজনটা করে ফেললাম। তো এখানে হচ্ছে আমি বিরিয়ানি রান্না করতেছি দুই পাতিল করে, আর তারা যেহেতু কোরআন শরীফ খতম দিবে কিছু মানুষ বেশি আসবে, আর হচ্ছে যেহেতু নিজেরাও আছে সেটার জন্য ভাবলাম সবার জন্য একসাথে আয়োজন করে ফেলি। তো এখানে হচ্ছে সকাল সকাল আব্বু বাজার করে নিয়ে আসছিল আর রান্নাও করে ফেলতেছি, যেহেতু তারা এগারোটার দিকে এসে খাওয়া দাওয়া করবে সেটার জন্যে। তো এখানে প্রথমে মাংসটা রান্না করে তারপর হচ্ছে চালগুলো ভেজে নিয়ে তো মাংস একসাথে দিয়ে যেভাবে রান্না করা লাগে সেটাই করব। আর রান্না করতে করতে একটা জিনিস শেয়ার করি। তো নিয়ত হচ্ছে অনেক বড় একটা বরকতের বিষয়, আমরা নিয়ত করি, এটা হচ্ছে মনে মনে হচ্ছে প্রার্থনা করে রাখছিলাম যে এটা আমরা করব, আল্লাহ যদি ভালোভাবে কার্ডটা দিয়ে দেয় তাহলে আমরা এই প্রোগ্রামটা অবশ্যই করব, আর একটা কোরআন শরীফ খতম দেওয়াবো সবাইকে দিয়ে, হাফেজদের দিয়ে। তো সেটাই হচ্ছে আমরা প্ল্যান অনুযায়ী রাখছিলাম, আর সেটা আলহামদুলিল্লাহ কার্ডটাও ভালোভাবে আসছে। আর এখন আমরা হচ্ছে এই প্রোগ্রামটা করে ফেলতেছি। তারপরেও এই বিষয়টা নিয়ে অনেক বেশি উৎসাহিত ছিলাম, অনেক বেশি ভালো লাগা কাজ করছিল। ভাবছিলাম যে অনেকের সাথে অনেককে সাথে নিয়ে কাজটা করব বা অনেককে দাওয়াত দিয়ে খাওয়াবো, একটা বড় করে প্ল্যান করার ছিল। তো তারপর কিছু করা নাই, হঠাৎ করে নানাভাই অসুস্থ হয়ে যায়, তারপর হচ্ছে সব কিছু এলোমেলো হয়ে যায়, আর চাইলেও তখন করা হয় নাই। তো রোজার মাসটা যেহেতু চলে গেছে আর আমরা ঈদও নানুর বাড়িতে করছি, দেন বাসায় আসার পর ভাবলাম যে না এখন কাজটা করে ফেলি, যেহেতু এটা নিয়ত করা সেটার জন্যে। তো নিয়ত করা যেহেতু এটা তাড়াতাড়ি করে ফেললেই ভালো। তো এখানে হচ্ছে রান্না বান্না কমপ্লিট করে ফেলছি, আর ভাবতেছি সাথে একটা করে ডিম দিব, সেটার জন্য হচ্ছে ডিমও ভেজে নিব। তো আমাদের এই ছোট্টখাটো আয়োজনটা কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন সবাই, আর হচ্ছে ভালো ভালো কমেন্টস করে যাবেন। জীবন মানেই তো সুখ দুঃখ মিলিয়ে সব কিছু নিয়ে জীবন। জীবনে হাসি যেমন থাকে দুঃখও থাকে, তেমনই হচ্ছে জীবনে সুখ থাকলে কষ্ট থাকবেই। তো এটা কিন্তু অনেক বড় একটা পাওয়া ছিল আমাদের জন্য, কিন্তু পরবর্তীতে একটা অনেক বড় খারাপ খবর আমরা যেহেতু শুনে ফেলছিলাম তখন আর এত কিছু করে উঠতে পারি নাই। তো যাই হোক, শেষ পর্যন্ত এটা করতে পারছি, নিয়তটা সফল হয়েছে, এটাই অনেক কিছু। তো সবাই দোয়া রাখবেন সবাই, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্য। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভালোভাবে সামনের সময়গুলো কাটাতে পারি। আল্লাহ হাফেজ সবাইকে।